আসসালামু আলাইকুম এভরিওয়ান, গ্রাফিক্স ডিজাইনের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ইলাস্ট্রেটরের টুলসগুলো কিভাবে প্রপারলি ইউজ করতে হয় ডিজাইনের জন্য এবং আর্টবোর্ডগুলো কিভাবে হচ্ছে সিলেক্ট করতে হয়। তো আর্টবোর্ড যদি আমরা শুরুতেই সিলেক্ট করতে চাই তাহলে হচ্ছে আমাদের নিউ ফাইলে চলে যেতে হবে। এখানে আমাদের উইথ অ্যান্ড হাইটটা মেনটেন করতে হবে আমাদের ডিজাইনের উপর। তো ধরুন আমি যদি এখানে ইউটিউবের একটি থাম্বনেল করতে চাই, সেক্ষেত্রে আমার কত উইথ লাগবে কত হাইট লাগবে সেটা আমরা ব্রাউজার থেকে বের করতে পারি আর এখানে বসাতে পারি। এখানে আরেকটি যেই জিনিস হচ্ছে সেটি হচ্ছে ইউনিট। এখানে আমাদের অনেক ধরনের ইউনিট দেওয়া আছে, পিক্সেল দেওয়া আছে, ইঞ্চিস দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে। তো সচরাচর এখানে আমরা পিক্সেলে ডিজাইন করে থাকি। তারপরও আমাদের অনেক সময় ইঞ্চিতে করা লাগতে পারে, ফিটে করা লাগতে পারে বা মিলিমিটারও করা লাগতে পারে, সেটা ডিপেন্ড করে ডিজাইনের উপর। আমরা শুরুতেই যে কাজটি করব সেটা হচ্ছে ব্রাউজার থেকে আমরা দেখে নেব যে কোন ডিজাইনটি করছি তার জন্য কত উইথ অ্যান্ড হাইটটি দরকার আছে। এরপর হচ্ছে আমাদের আর্টবোর্ডের সংখ্যা, এখান থেকে আমরা যতগুলো চাই ততগুলো হচ্ছে আর্টবোর্ড নিতে পারবো। এটা আমাদের কাজের উপরে ডিপেন্ড করে। ধরুন আমি যদি বিজনেস কার্ড বানাতে চাই তো সেক্ষেত্রে আমাদের বিজনেস কার্ডের ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটোই লাগবে। তো সেক্ষেত্রে আমাদের আর্টবোর্ড কিন্তু এখান থেকে দুটো লাগবে। অথবা আমরা যদি কোনো একটা পোস্টার করতে চাই তো সেক্ষেত্রে আমাদের পোস্টারের জন্য একটি আর্টবোর্ড লাগতে পারে, তো সেক্ষেত্রে আমরা একটি আর্টবোর্ড নেব। এরপর হচ্ছে ব্লিড সেকশন। ব্লিড সেকশনটা হচ্ছে আমরা আর্টবোর্ডের বাইরে কতটুকু আউটার সেফটি জোন নিতে চাই সেটার উপর ডিপেন্ড করে। আমরা এখান থেকে একটি বাড়ালে সবগুলো বেড়ে যাবে অ্যাট the same time. তারপর হচ্ছে আমাদের কালার মোড। কালার মোড এখানে আমাদের দুই ধরনের দেয়া আছে, একটি হচ্ছে RGB colour আর একটি হচ্ছে CMYK colour. RGB কালারটা আমরা তখনই ব্যবহার করব যখন আমরা কোনো ডিজাইন সোশ্যাল মিডিয়া অথবা হচ্ছে ডিজিটালভাবে কোথাও আপলোড করব। আর CMYK colour আমরা তখনই ব্যবহার করব যখন আমাদের ডিজাইনটা প্রিন্টিংয়ে চলে যাবে। এখানে রেস্টার ইফেক্টস বাই ডিফল্ট আমাদের হচ্ছে 72 ppi দেয়া থাকে, তো এটাকে আপনারা করে রাখবেন হচ্ছে হাই 300 ppi। এরপর প্রিভিউ মোড আমাদের থাকবে ডিফল্ট, তো আমরা এখন ক্রিয়েট করে দেব। দেখুন আমাদের খুব সহজে একটি আর্টবোর্ড তৈরি হয়ে গেল। এরপর ইলাস্ট্রেটরে প্রথমেই আপনারা যখন ঢুকবেন তখন আপনারা একটি সেটিংস করে নেবেন, সেটা হচ্ছে উইন্ডোতে চলে যাবেন, এখান থেকে ওয়ার্ক স্পেসে চলে যাবেন, দেন এটাকে হচ্ছে এসেনশিয়াল ক্লাসিক করে দেবেন। এসেনশিয়াল ক্লাসিক করলে সুবিধা হচ্ছে এখান থেকে যতগুলো আমরা ফাংশন ইউজ করব সেগুলো ডিটেল আকারে আমাকে দেখাবে। এরপর আমাদের আরেকটি বিষয় বোঝানো আছে, সেটা হচ্ছে উইন্ডোতে গেলে আমরা এখানে যতগুলো অপশন দেখছি সেগুলো যদি আমরা নিতে চাই সেগুলো আমরা কিন্তু খুব সহজেই ইউজ করতে পারবো। দেখুন আমি অ্যালাইন টুলটিকে সিলেক্ট করছি, অ্যালাইন টুলের একটি বক্স কিন্তু আমার চলে এসেছে। এটা চাইলে আমি হচ্ছে এখানে সেট আপ করতে পারবো খুব সহজেই। সো শুরুতে আমরা যে কাজটি শিখব সেটা হচ্ছে জুম ইন জুম আউট করা, কারণ ডিজাইন করার ক্ষেত্রে আমাদের বারবারই জুম ইন জুম আউট করতে হবে। আমরা এখান থেকে যদি কিবোর্ডে কন্ট্রোল প্লাস প্রেস করি তাহলে কিন্তু আমাদের জুম ইন হয়ে যাচ্ছে। এরপর যদি আমরা কন্ট্রোল মাইনাস প্রেস করি আমাদের কিন্তু জুম আউট হয়ে যাচ্ছে, যেটা আমাদের কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা যেই টুলসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রেক্টেঙ্গেল টুল। এখানে rectangle tool by default select করা থাকে, আমরা এম প্রেস করলেও রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট হয়ে যাবে। তো রেক্টেঙ্গেল টুল আমাদের সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এটা টান দেই তাহলে কিন্তু আমাদের একটা রেক্টেঙ্গেল শেপ চলে আসছে। বাট এই কাজটা যদি আমরা শিফট ধরে করি তাহলে কিন্তু একদম সমান ওয়েট অ্যান্ড হাইট ধরেই কিন্তু আমাদের রেক্টেঙ্গেল টুল চলে আসবে। আচ্ছা, এখানে শুধু রেক্টেঙ্গেল টুল দেয়া আছে। এরপর যদি আমরা সার্কেল করতে চাই তাহলে সেটা কিভাবে করব? তো এখানে আমরা রেক্টেঙ্গেল টুল সিলেক্ট থাকা অবস্থায় যদি মাউসের রাইট বাটনে ক্লিক করি, দেখেন আমাদের আরও কিছু টুলস কিন্তু এখানে চলে এসেছে। রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল আছে, এলিপস আছে, পলিগন আছে। এখন যদি আমরা একটা বৃত্ত করতে চাই তাহলে আমরা এলিপস টুলটি ব্যবহার করব। তো এখান থেকে আমরা এলিপস টুলটি সিলেক্ট করে নিলাম। এরপর শিফট ধরে আমরা হচ্ছে এলিপস টুলটিকে টান দিলাম। দেখুন খুব সহজেই কিন্তু আমাদের সমান ওয়েট অ্যান্ড হাইটে আমাদের কিন্তু এলিপস টুল চলে এসেছে। আবার ধরুন সেম কাজটা যদি আমরা শিফট ছাড়া করতাম তাহলে কিন্তু আমাদের একটা ফ্রি will থাকতো যে আমরা কিভাবে হচ্ছে সেট করব। এরপর আরেকটি বিষয়, এখানে অনেকগুলো টুলসই কিন্তু দেওয়া নাই। ধরুন আমাদের যদি ট্রায়াঙ্গেল লাগে তাহলে সেটা আমরা কিভাবে করব। এখানে ট্রায়াঙ্গেল ইউজ করতে হলে আমাদের ইউজ করতে হবে হচ্ছে পলিগন টুল। তো পলিগন টুলে এসে আমরা যদি পলিগন টুলটিকে টান দেই, দেন এখান থেকে আমরা যদি কিবোর্ডে ডাউন অ্যারো কি প্রেস করি তাহলে দেখুন একটি করে কর্নার চলে যাচ্ছে। একসময় এটা ট্রায়াঙ্গেল শেপে রূপান্তর হবে। আবার যদি আমরা আপ অ্যারো কি প্রেস করি তাহলে কিন্তু একটি একটি করে শেপ বেড়ে যাচ্ছে। ইলাস্ট্রেটরের এই পর্যায়ে আমরা দেখে নিলাম কিভাবে হচ্ছে শেপ তৈরি করতে হয়। বাট এরপর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এগুলোকে বড় ছোট করা এবং হচ্ছে মুভ করা। তো আমরা যদি এখানে শেপ টুলের মধ্যে থাকি তাহলে আমরা যতই ট্রাই করি কোনো একটা শেপকে নাড়ানোর, সেটা কিন্তু নাড়াতে পারবো না। শেপ টুলের কাজ হচ্ছে শুধু শেপ তৈরি করা। আমরা যদি এটাকে নাড়াতে চাই তাহলে হচ্ছে আমাদের চলে যেতে হবে সিলেকশন টুলে। এখান থেকে আমরা সিলেকশন টুল প্রেস করতে পারি অথবা কিবোর্ড থেকে ভি প্রেস করতে পারি। ভি প্রেস করলে আমরা যেটাতে ক্লিক করব সেটাকে কিন্তু চাইলে বড় ছোট করতে পারবো, চাইলে আমরা এটাকে মুভ করতে পারবো। তো আমাদের সিলেকশন টুলটার মূল কাজ হচ্ছে শেপকে নাড়ানো, তারপর হচ্ছে কোনো একটা অবজেক্টকে বড় ছোট করা। আমাদের এখানে যতগুলো টুলস আছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সিলেকশন টুল, কারণ আমাদের কাজের ফাঁকে আমরা কিন্তু এটাকে মুভ করতে হবে। ইলাস্ট্রেটরের এর পর্যায়ে আমাদের কাজ হচ্ছে হ্যান্ড টুল সম্পর্কে জানা। হ্যান্ড টুলের কাজ হচ্ছে হ্যান্ড টুলটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি মাউসটাকে প্রেস করে ধরে রাখি আমরা কিন্তু পুরো আর্টবোর্ডটাকে মুভ করতে পারবো। সেম কাজটা আমরা করতে পারবো যদি আমরা কিবোর্ড থেকে স্পেস ধরে রাখি, তাহলে হচ্ছে আমরা খুব সহজেই কিন্তু আর্টবোর্ড মুভ করতে পারবো।
ইলাস্ট্রেটরে এখন আমরা যে টুলসটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে কালার সিলেকশন টুল। তো কালার সিলেকশন টুল বলতে আমি বুঝিয়েছি যে এমন একটি ইমেজ যেটির মধ্যে একটি নির্দিষ্ট কালার দেওয়া আছে, বাট আপনি কালারটা আইডেন্টিফাই করতে পারছেন না, বাট আপনি কালারটা দিতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি যদি কোনো একটা শেপকে স্পেসিফিক সেই কালারটি দিতে চান, সেই শেপটিকে আগে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে কিবোর্ডে I press করবেন, অথবা এখানে আমাদের একটি টুল আছে সেটি হচ্ছে আইড্রপার টুল। তো আইড্রপার টুলটি ক্লিক করে আপনি যেই কালার ইচ্ছে সেই কালারটি এখানে প্রোভাইড করতে পারেন। দেখুন আমি আইড্রপার টুল দিয়ে কালার সিলেক্ট করছি, আমি যেই শেপটিকে সিলেক্ট করে রাখছি সেই শেপটি সেই কালারই নিয়ে নিচ্ছে। তবে আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমরা যখনই যেই টুলসটি ইউজ করি না কেন আমাদের আলটিমেটলি কিন্তু সিলেকশন টুলেই চলে যেতে হবে, কারণ সিলেকশন টুল মানেই আমরা শেপটিকে মডিফাই করতে পারবো, শেপটিকে নাড়াতে চাড়াতে পারবো। এরপর আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে কোনো একটি শেপকে ক্লোন করা, বা এটা আমরা একটা ইমেজের ক্ষেত্রেও করতে পারি। তো সেক্ষেত্রে ধরুন আমি এই সার্কেল অপশনটিকে উপরের দিকে আরও হচ্ছে পর্যায়ক্রমে ক্লোন করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমার শুরুতে যে কাজটি করতে হবে, সার্কেলটিকে সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে আমরা হচ্ছে উপরের দিকে দিতে পারি। এই কাজটি যদি আমরা শিফট ধরে করি তাহলে হচ্ছে একদম সোজাসুজি হচ্ছে সে উপরের দিকে চলে যাবে। এখন কিন্তু আমাদের আর অল্টার ধরতে হবে না। এখন যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করি তাহলে কিন্তু দেখুন আমাদের কিন্তু অনেক ধরনের সার্কেল তৈরি হয়ে যাচ্ছে। এবার ধরুন ইলাস্ট্রেটরে আমি হচ্ছে এই ধরনের একটি শেপ করতে চাচ্ছি, বাট আমরা অলরেডি দেখেছি যে আমাদের শেপ টুল সেকশনে এই ধরনের কোনো ডিজাইনই নেই। তো এটা কিন্তু আমরা খুব সহজেই করতে পারি। জাস্ট হচ্ছে আমরা কি করব, শুরুতে একটি সার্কেল নিয়ে নেব। দেখুন আমাদের একটি সার্কেল হয়ে গেছে। এরপর আমরা সিলেকশন টুলে গিয়ে আমরা হচ্ছে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে আমরা আরেকটি ক্লোন নিয়ে নিলাম। দেন আমরা হচ্ছে আরেকটি ক্লোন এই ডিরেকশনে নিয়ে নিলাম। এখন দেখুন আমাদের কিন্তু এই ধরনের একটি শেপ তৈরি হয়ে গিয়েছে, বাট এটার মতো হয়নি। এটার মতো যদি আমরা করতে চাই আমরা কি করব, এই শেপগুলোকে আমরা হচ্ছে কম্বাইন করে দেব। তো এটা কম্বাইন করতে হলে আমাদের প্যাথফাইন্ডার সম্পর্কে ধারণা নিতে হবে। আমরা যখনই এটাকে ইউনাইট করব বা কম্বাইন করব আমাদের এটাকে সিলেক্ট করে নিতে হবে। দেন হচ্ছে এখান থেকে আমরা প্যাথফাইন্ডারে চলে যাব। এরপর এখান থেকে দেখুন আমরা হচ্ছে এটাকে ইউনাইট করে দিলে আমাদের কিন্তু এটা হয়ে গেল। বাট ধরুন আমরা এটাকে সিলেক্ট করলাম, এখানে আমরা এই যে ভিতরের যে ডিজাইনটা সেটাকে রাখবো, বাইরের ডিজাইনটাকে আমরা আর রাখবো না। এই ধরনের কাজ যদি আমরা করতে চাই আমরা সেক্ষেত্রে এই শেপগুলোকে সেট আপ করে দেন হচ্ছে আমরা এখান থেকে এটাকে ডিভাইড অপশন করে দিতে পারি। তো প্যাথফাইন্ডারের দুইটা গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে, একটি হচ্ছে ইউনাইট সবগুলোকে কম্বাইন করার জন্য, আর আরেকটি অপশন হচ্ছে আমাদের ডিভাইড। তো এখান থেকে আমরা যদি ডিভাইডে ক্লিক করি, এরপর আমাদের কিন্তু শেপটা কেটে গেছে। তো এটাকে আবার হচ্ছে ফিক্স করার জন্য আমরা হচ্ছে মাউসের এটাকে সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা হচ্ছে আনগ্রুপ করে দেই। ফাঁকা জায়গায় একটু ক্লিক করলাম, দেন হচ্ছে দেখুন খুব সহজেই কিন্তু আমাদের শেপগুলো কেটে গেল। এরপর আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে একটি শেপকে আমরা কিভাবে কালার প্রোভাইড করব। আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি কিভাবে হচ্ছে আইড্রপার টুল দিয়ে হচ্ছে কালার প্রোভাইড করা যায়, বাট আমরা এখন যদি ম্যানুয়ালি সেটা করতে চাই সেটা কিভাবে করব। তো আমরা ফার্স্ট যাকে শেপ দিতে চাচ্ছি তাকে হচ্ছে সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমাদের দেখুন ফোরগ্রাউন্ড কালার নামে একটি অপশন আছে। তো এখানে আমরা যদি ডাবল ক্লিক করি, এখান থেকে আমাদের অনেক ধরনের কালার কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। বাট এর নিচে যে অংশটি আছে সেটি হচ্ছে আমাদের স্ট্রোক কালার। স্ট্রোক কালারটি হচ্ছে আমাদের মূল শেপের বাইরের আউটলাইনটাকে বোঝাচ্ছে। এখান থেকে আমরা যদি স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দেই, দেখুন আমাদের বাইরের আউটলাইনটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা যদি বাইরের আউটলাইনটা সাপোজ না রাখতে চাই, তাহলে হচ্ছে আমাদের এই স্ট্রোক কালারটিকে সিলেক্ট করে এখান থেকে তাকে বন্ধ করে দিতে হবে। এটা করতে হবে আমাদের এই শেপটা সিলেক্ট থাকা অবস্থায়। দেখুন আমাদের কিন্তু স্ট্রোকটা বন্ধ হয়ে গিয়েছে। আবার যখন আমরা হচ্ছে কোনো একটি কালারকে সুইচ করতে চাই, ধরুন আমার ফোরগ্রাউন্ড কালারটা থাকবে স্ট্রোকের মধ্যে আর আমার মেইন কালারটা বন্ধ হয়ে যাবে, তাহলে হচ্ছে আমরা এই শেপটিকে সিলেক্ট করলাম আর এখান থেকে আমরা টুলসটিকে ঘুরিয়ে দিলাম। দেখুন এখন আমাদের কিন্তু শুধু স্ট্রোক কালারটি আছে আর আমাদের মেইন কালারটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আর স্ট্রোকটাকে আমরা যদি আরও বড় করতে চাই তাহলে হচ্ছে উপরে দেখুন আমাদের একটা পয়েন্ট মিটার আছে, এখান থেকে আমরা বড় করতে পারি। আমরা যখনই কোনো কাজ করব আমাদের ভুল হতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা যদি সেটাকে ব্যাক করতে চাই তাহলে হচ্ছে আমাদের কিবোর্ড থেকে Ctrl+Z দিলে আমরা যেই কাজগুলো সম্পন্ন করেছি সেই কাজগুলো আবার হচ্ছে ব্যাকে আনতে পারবো। এরপর সাপোজ ধরুন আমরা হচ্ছে এই শেপটির স্ট্রোক কালার এবং হচ্ছে মেইন কালারটিকে সেপারেট করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা যে অপশনটি ইউজ করব সেটি হচ্ছে অবজেক্ট, দেন হচ্ছে এখান থেকে এক্সপেন্ড। তো এক্সপেন্ড করার পর আমরা এটাকে যদি ওকে করে দেই অ্যান্ড মাউসের রাইট বাটনে প্রেস করে এটাকে যদি আনগ্রুপ করে দেই, তাহলে দেখুন আমার স্ট্রোক থেকে আমার শেপটি কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এরপর একটি গুরুত্বপূর্ণ অপশন আমরা দেখব, সেটি হচ্ছে অ্যালাইন কিভাবে করতে হয়। ধরুন আমার এই স্ট্রোক এবং হচ্ছে আমার এই মূল শেপ এবং হচ্ছে আমার এই সার্কেলটি এটা সমান সমানভাবে নাই, তো সেক্ষেত্রে আমরা এটিকে ধরে যদি অ্যালাইন করতে চাই তাহলে হচ্ছে যতগুলো শেপকে অ্যালাইন করব ততগুলো শেপকে এইভাবে সিলেক্ট করে নেব। দেন আমরা অ্যালাইন টুলে গিয়ে এখান থেকে আমরা যদি এটাকে মাঝ বরাবর অ্যালাইন করতে চাই তাহলে হচ্ছে এটা ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটিকে সিলেক্ট করে দেব। দেখুন খুব সহজেই কিন্তু আমরা অ্যালাইন করে ফেলেছি। এটা not just shape, আমাদের কিন্তু টেক্সট টুলেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এরপর আমাদের যে প্রবলেমটি আমরা ফেস করি সেটা হচ্ছে এখান থেকে এই শেপের দূরত্ব এবং হচ্ছে এই শেপের দূরত্ব সমান যদি না থাকে তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকেও সলভ করতে পারি। এখানে দেখুন আমাদের দুই ধরনের ডিস্ট্রিবিউট স্পেসিং আছে। তো আমরা যদি হরাইজন্টাল শেপ থাকে তাহলে হচ্ছে আমরা ভার্টিক্যালি ডিস্ট্রিবিউট স্পেস করতে পারি, আর আমাদের যদি ভার্টিক্যাল ডিজাইন থাকে তাহলে হচ্ছে আমরা হরাইজন্টাল ডিস্ট্রিবিউট স্পেস করতে পারি। তো এখন যেহেতু আমাদের ডিজাইনটি ভার্টিক্যালি আছে তো আমরা হচ্ছে হরাইজন্টাল দিয়ে দিলাম। দেখুন খুব সহজেই কিন্তু আমরা স্পেসিংটা খুব ভালোভাবে করতে পেরেছি। এরপর আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে কিভাবে গ্রেডিয়েন্ট কালার দিতে হয় কোনো একটি শেপকে। ধরুন এইটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট কালার, এখানে দুই ধরনের কালারের মিক্সচার আছে। তো এখন আমি যদি এই শেপটিকে এই কালারটি দিতে চাই তাহলে হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে হবে। তো গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে হলে আমাদের শুরুতেই শেপটি সিলেক্ট করতে হবে, দেন এখান থেকে আমাদের গ্রেডিয়েন্ট কালার অপশনটিকে চালু করতে হবে। দেখুন আমাদের গ্রেডিয়েন্ট অপশন কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। এটা আপনারা এখান থেকেও করতে পারেন অথবা হচ্ছে এখান থেকেও করতে পারেন। তো এখানে একটু বিষয় বোঝার আছে। গ্রেডিয়েন্ট কালারের মধ্যে দেখুন আমাদের তিন ধরনের অপশন আছে, একটা হচ্ছে ফ্রিডম গ্রেডিয়েন্ট, একটা হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট, আরেকটি হচ্ছে লাইনার গ্রেডিয়েন্ট। তো লাইনারটি হচ্ছে আমাদের কোন ডিরেকশনে চলে যাবে, আর রেডিয়েন্টটি হচ্ছে আমাদের ভিতর থেকে হচ্ছে ডিজাইনটি চেঞ্জ হবে, আর ফ্রিডম গ্রেডিয়েন্ট হচ্ছে এখানে আমাদের মাল্টিপল অপশন থাকবে, আমরা নিজেরাই বিভিন্ন কালার দিতে পারবো। তো এখন যেহেতু আমাদের এটা এক লাইন ধরে দেওয়া আছে তো হচ্ছে আমরা লাইনার গ্রেডিয়েন্টটি ইউজ করব। লাইনার গ্রেডিয়েন্টটি ইউজ করতে হলে আমাদের এখানে নিচে একটি বার দেয়া আছে, এই বারের যে বলগুলো দেয়া আছে এখানে হচ্ছে আমরা যদি অল্টার ধরে কোনো একটি বল বাড়াতে চাই তাহলে হচ্ছে আমরা সেটা করতে পারবো। আবার হচ্ছে এখান থেকে আমরা যদি নিচের দিকে টান দিই আমাদের কিন্তু বল ডিলেটও হয়ে যাবে। তবে সর্বনিম্ন আমাদের দুইটি রাখতে হবে গ্রেডিয়েন্টের জন্য। এখানে দেখুন আমাদের দুই ধরনের কালার আছে, একটি রেড একটি হোয়াইট। তো এখানে আমরা বলগুলো যদি সিলেক্ট করি, সিলেক্ট করে নিচে থেকে আইড্রপার টুলটি সিলেক্ট করে এখান থেকে যদি কালার দিই, দেখুন খুব সহজেই কিন্তু আমাদের হলুদ কালারটি চলে এসেছে। এবার আমাদের যেটি দিতে হবে সেটি হচ্ছে রেড কালার। তো আমি ব্ল্যাক অপশনটা সিলেক্ট করে আমি রেডে দিয়ে দিলাম। দেখুন আমাদের কিন্তু একুরেট কালারটি হয়ে গিয়েছে। ইনকেস আপনাদের যদি দুইয়ের অধিক কালার থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে বল বের করে আপনারা কিন্তু গ্রেডিয়েন্ট করে নিতে পারেন। তবে এখানে একটু ইস্যু হচ্ছে যে আমাদের গ্রেডিয়েন্টের ডিরেকশন আর তার গ্রেডিয়েন্টের ডিরেকশনটা একটু ডিফারেন্ট। তার লাল কালারটা আসছে উপর থেকে আর আমাদেরটা হচ্ছে রাইট সাইডে। তো এখন যদি আমরা এটিকে ঠিক করতে চাই তাহলে আমাদের চলে যেতে হবে গ্রেডিয়েন্ট প্যানেলে। তো এখান থেকে যাওয়ার পর আমাদের ডিরেকশনটি দিয়ে দিতে হবে। এখান থেকে আমাদের একটি লাইন গেছে, এই লাইনটিকে আমরা হচ্ছে যেইভাবে খুশি সেইভাবে হচ্ছে ঘোরাতে পারবো। তো আমাদেরটা নিচ থেকে দিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু আমাদের একটি গ্রেডিয়েন্ট কালার হয়ে গিয়েছে, এটার মতো হয়ে গিয়েছে। এরপর আমরা যেই টুলসটি দেখব সেটি হচ্ছে আর্টবোর্ড টুল। এখানে আমরা যখনই কোনো শেপ ক্রিয়েট করি না কেন সেটাকে কিন্তু মুভ করতে পারি, বড় ছোট করতে পারি সিলেকশন টুলের মাধ্যমে। বাট আর্টবোর্ডটা কিন্তু আমরা মুভ করতে পারছি না সিলেকশন টুলের মাধ্যমে।
আর্টবোর্ডকে আমরা যদি বড় ছোট করতে চাই এবং যদি তাকে ক্লোন বানাতে চাই অথবা যদি তাকে মুভ করাতে চাই, তাহলে হচ্ছে আমাদের আর্টবোর্ড টুলটি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা আর্টবোর্ড টুলটি সিলেক্ট করলেই আমরা কিন্তু আর্টবোর্ডকে বড় ছোট করতে পারবো। দেন হচ্ছে অল্টার প্রেস করে আমরা কিন্তু আরও একটি আর্টবোর্ড, দেখুন খুব সহজেই কিন্তু আমরা একটি আর্টবোর্ড কিন্তু তৈরি করে ফেলেছি। এখান থেকে আমরা আর্টবোর্ডের উইথ অ্যান্ড হাইটটা কিন্তু কমাতে বাড়াতে পারবো। যদি আমরা প্রপারলি সেই কাজটি করতে চাই তাহলে হচ্ছে আমাদের এখানে উইথ অ্যান্ড হাইটটা আমরা নির্দিষ্ট পরিমাণ দেব। ধরুন এখানে আমি দিলাম হচ্ছে 1920 ইন্টু 1080। দেখুন আমাদের কিন্তু থাম্বনেলের আর্টবোর্ডটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমরা আর্টবোর্ডটা কিন্তু বড় ছোট করতে পারি, মুভ করতে পারি এবং হচ্ছে নির্দিষ্ট মানের আর্টবোর্ড দিয়ে দিতে পারি। জাস্ট আমাদের হচ্ছে আর্টবোর্ড টুলটিকে সিলেক্ট করতে হবে। তো আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ টুলস দেখলাম। এরপর যদি আপনাদের কখনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় কাজ করার সময়, আমাদের একটি গ্রুপ রয়েছে, সেখানে আমাদের নক করতে পারবেন। গ্রুপের লিঙ্কটি আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে দেয়া থাকবে। ধন্যবাদ।